হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে আমি আপনাদেরকে দেখাবো যে ওমানি বিয়ের যে রান্নাবান্না হয় এগুলো হচ্ছে ওমানিরা যত বিয়ে হয় সবগুলোই বিরিয়ানি হয়, কিন্তু আমাদের লাহানি ওই মাছ মাংস কুরমা এগুলো হয় না, বাস এদের সবার জন্য একই সমান্তরাল বিরিয়ানি। তো আমার আরবাবের ছেলের বিয়ে হয়েছে, তাই আমার জন্য অনেকগুলো বিরিয়ানি নিয়ে আসছিল, খাসির মাংসের বিরিয়ানি। বিরিয়ানির ভিতরে মাংসগুলো প্রচুর ছিল, তাই আমি এই মাংসগুলো পাঁচ ছজনে মিলে খেয়েছিলাম, কিন্তু খেয়ে শেষ করতে পারি না। পরবর্তীতে আমি এই মাংসগুলো সুন্দর করে আমার নিজের মতন গ্রিল করে নিলাম। ওকে দর্শক ভাইরা দেখেন আমি কীভাবে যে গ্রিল করে নিলাম মাংসগুলোর। কিছু সংখ্যক আমি এগুলোর মধ্যে ময় মশলা দিয়ে সস দিয়ে সুন্দর করে মেখে নিলাম। মেখে পাঁচ মিনিট দশ মিনিট ফ্রিজে রেখেছিলাম। এরপরে আমি এটি আংরার মাধ্যমে পোড়া দিলাম, মানে কয়লার মাধ্যমে। ওকে দর্শকরা, যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কি পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব দিবেন চ্যানেলটা। ওকে, আসসালামু আলাইকুম।